হ্যালো ফ্রেন্ডস, Sumana ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত।
কমেন্ট মন ঢেকে।
এই দেখো থাকে না,
আরে এটা।
ঝটপট কমেন্ট করো বন্ধুরা। মোহনজি তুমি লাইভ বন্ধ করো, দাদা ভাই আসবে। হ্যাঁ আমি কিছুক্ষণ সময়ের জন্য এসেছি, আমি চলে যাব। একদম ঠিক বলেছ, আমি কিছুক্ষণ সময়ের জন্য এসেছি, আমি আসিনি তো। কোনো দরকার নেই, দাদা ভাইকে চাই, তোমায় চাই না। আজকে আমাদের কমিউনিটি বন্ধ হয়ে গেল। বন্ধ হলেও কিছু করার নেই, আমি পনেরো মিনিটের জন্য এসেছি, অনেক পারমিশন, কি বলবো। কেমন আছো বলো তোমরা? কোথায় আমার আর বন্ধুরা কোথায়? ঝটপট কমেন্ট করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, প্লিজ বন্ধুরা কমেন্ট করো। আমার নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার সুন্দর সুন্দর ভিডিও, শর্ট ভিডিও, ব্লগ ভিডিওগুলো তোমরা দেখো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার লাইভে জয়েন হয়েছো প্লিজ তোমরা লাইভটিকে কন্টিনিউ করো। আর প্রতিদিন আমি রাত দশটার পরে লাইভে আসি, আমি আসি না তো আসে, তোমরা প্লিজ জয়েন হয়ে যেও। আর একটা করে লাইক করে দাও প্লিজ, আর সুন্দর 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 কমেন্ট করো তোমরা।
বাদশা বলছে বিয়ান। আচ্ছা বিয়ানটা কি আমি জানি না তো। একটা করে লাইক করো বন্ধুরা, একটা করে লাইক করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা লাইভটিকে কন্টিনিউ করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, একটা করে লাইক করো, লাইক করো প্লিজ বন্ধুরা। আর আমার লাইভে জয়েন হয়ে তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাও। নিপেন বলছে কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সেই like thank you thank you. বা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট। তোমার আচ্ছা বন্ধুরা কোথা থেকে কে লাইভ দেখছো প্লিজ কমেন্টে জানাও। তোমাদের বাড়ি কোথায় প্লিজ একটু কমেন্টে জানাও। আমার খুব ভালো লাগছে যে অনেক বন্ধু আমার সাথে জয়েন হয়েছে, আমার তো খুব খুব ভালো লাগছে। প্লিজ তোমরা যদি আমার লাইভটিকে ভালো লাগে তোমরা প্লিজ কন্টিনিউ করো লাইভটিকে, সুন্দর সুন্দর কমেন্ট করে একটা করে লাইক করো, লাইক করো বন্ধুরা। চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। বলো বন্ধুরা কেমন আছো বলো। আমি বাংলাদেশ থেকে দেখছি। ওমার সুব্রত বলছে বৌদি কেমন আছেন? আমি ভালো আছি। লাইক করো, লাইক করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নেহা অফিসিয়াল হাই। রিজওয়ান মোল্লা ওই বলো কেমন আছো বন্ধুরা, কেমন আছো বলো। আমাদের ছেড়ে যেতে যদি তোমাদের কষ্ট না কষ্ট হয়নি আর কমেন্ট করবো না। গুড নাইট। কমেন্ট করবে না? ভালো লাগছে না? আচ্ছা দুষ্টু তুমি তো আসলাম, অন্ধকারে বসে থাকলে আর কি দেখবো। এই তো আমি চলে এসেছি তোমাদের সামনে, দেখো গল্প করতে। বন্ধুরা ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কই লাইক আসছে কোথায়? লাইক করো, লাইক করো। এতগুলো বন্ধু আমার, কমেন্ট করো। আচ্ছা কে কোথা থেকে লাইভ দেখছো বলো প্লিজ কমেন্টে জানাও বলো। আর তারপর তোমরা কে কোথায় ঠাকুর দেখতে যাচ্ছ বলো। আজকে কি কেউ ঠাকুর দেখতে বেরিয়েছো? প্লিজ নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ প্লিজ। আর পুরনো বন্ধুরা আমার চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করেছে যে বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে দিদি, রাধে রাধে। হ্যালো হাই দিদি। দাদা কোথায়? দাদা আমার পাশে বসে আছে। হিন্দুদের দেবতার উপর এত আস্থা, তবে কেন মূর্তির ব্যবস্থা? সেটাই, রাধে রাধে। গৌরব দাদা আমার টু লাইক করা হয়ে গেছে, গুড নাইট। ও গুড নাইট করে চলে যাচ্ছ? সুরজ প্রজাপতি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আচ্ছা বন্ধুরা, করোনায় কোনো রোগের টিকা নাই, এসো সবাই পুরাণের ঠিকানায়। ও কি দারুণ লাইনগুলো লিখছো তোমরা বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, আমি আসছি, বাই বাই। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই যে
দিদির ছুটি, দিদি ছুটি নিয়ে বাড়ি চলে গেল। হ্যালো বন্ধুরা, কে কে আছো বলো অনলাইনে? প্লিজ নতুন বন্ধুরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে লাইক করো। হ্যালো বন্ধুরা, কে কে আছো অনলাইনে প্লিজ চলে এসো, চলে এসো, চলে এসো। পুরোনো বন্ধুরা সব কোথায় গেল? পুরোনো বন্ধুরা সব কোথায় গেল? পুরোনো নতুন প্লিজ কমেন্ট করো। Nipen Toppo, good night, good night, good night. Hello G, hello. Suraj Prajapati, আছি আছি, আচ্ছা আচ্ছা। জামাল মোল্লা নমস্কার, নামে স্কোর। হ্যালো প্লিজ দিদি আমার নামটা নাও, আমার নাম আয়ুষী।
দেখেছো পনেরো মিনিটে।
সুরজ প্রজাপতি, দিনকাল খুব খারাপ সত্যি। অভিক আসলাম, আরে অভিক চলে এসছে। আরে রকি ভাই কোথায় গেলে তুমি? চলে এসো, আমি চলে এসেছি তো। অভিক ভালো আছো? অভিক ভালো আছো? তন্ময় সূত্রধর লিখছে, শারদীয় প্রীতি, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আমার তরফ থেকে আমার পরিবারের সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। Thank you, thank you, thank you. সকলকে বলে দেবো তোমার এই বার্তা। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, একটা করে লাইক করে দাও প্লিজ, তাহলে আমাদের কমিউনিটি অনেক বড় হবে আর বেশ মজা হবে, ঠিক আছে? জামাল মোল্লা লিখছে, পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গ জেলা মুর্শিদাবাদ। সে তো আমি জানি তোমার বাড়ি মুবারকপুর। অভিক হুম ভালো আছে। আরে রকি বলছে আছি দাদা, চলে গেছে। লাইক করো, লাইক করো, যেসব বন্ধুরা আছো প্লিজ লাইক করো। অনেক বন্ধুরা এখন অনলাইনে আছে, প্লিজ লাইক করো। আর যেসব বন্ধুরা নতুন এসেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। অভিক চার্জটা চার্জারটা আমাকে দাও।
ঠিক আছে। মোহনজি তুমি কোথায় গেলে? মোহনজি লাইভ করতে মাঝে মাঝে কিন্তু ঘুমিয়ে যায়, টুক করে একটু ঘুমিয়ে নিয়ে আবার টুক করে চলে আসে। Hello Mohanji, top of gamer, কি দাদা কেমন আছো? হ্যালো কেমন আছো? আমি তো ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন বলেন? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকেন। Thank you. আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন? যখন আমাদের সকলকে কষ্ট দিয়ে চলে গেল তখন খুব খারাপ লাগতো, আজ ও ওই রকম করলো, আজও ওই রকম। আজকে একটা ছোট্ট পারমিশন নিয়ে এসেছিল কিছুক্ষণের জন্য। মোহনজি, অভিক বলছে আজ ড্রেস চেঞ্জ মনে হচ্ছে। মোহনজি কই? সে তো দেখছি, মোহনজি কোথায় গেল? আজকে সুমনা অনেক কষ্ট নিয়ে, অনেক পারমিশন নিয়ে ছোট্ট সময়ের জন্য এসেছিল, সেজন্য আমি বললাম আজকে তুমি লাইভটা শুরু করো, তারপরে তো আমি আসছি। তোমাদের সঙ্গে অনেকদিন বসেনি, অনেক কষ্ট করে, মনে এখনো কষ্ট আছে, যাক ঠিক আছে। বস চুল কাটলে না, চুল কাটা হয়নি, দেখো চুল এখনো কাটার মতো হয়নি। অনুপ মোদি, নমস্কার দাদা। নমস্কার আপনাকে, ভালো আছেন আপনি? আপনি কোথা থেকে দেখছেন বলুন? কবে একটা লাইক করো প্লিজ, আর কমেন্ট করো, আর একটা করে সাবস্ক্রাইব করো প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো, আর একটা করে লাইক করো। লাইক করতে বসাতে কষ্ট কেন? যারা লাইভ দেখছে তারা লাইক করতে কষ্ট গেছে, টুক করে লাইক করে দাও তো। অভিক বলছে কবে চুল কাটাবে? সেই তো পুজো তো শুরু হয়ে গেল, সময় পাচ্ছি না। ফিজা সাম্মা, सलाम करने की आरज़ू है तो क्यों ना हम भी काम कर ले। हेलो जी, हाँ काम कर लो जी। Fiza, it is Fiza here, I am from Kashmir, dancer. Oh Fiza जी आप डांसर हो, बहुत ही अच्छा। आप कश्मीर से हो, world famous place.
অনুপ মোদি বাঁকুড়া জেলা থেকে দেখছি। আচ্ছা প্লিজ ভাই একটা করে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলকে, একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর একটা করে লাইক করো। আমাদের কমিউনিটিতে জয়েন হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি কাটলাম, তিনশো নিল, ওয়াও, তাহলে একদম পুরো বাম্পার বোনাস নিয়েছে পুজোর নাকি? Fiza Samma, I have like channel, thank you thank you Fiza ji, please one subscribe कीजिए। लाइक करने के लिए आपको वेरी thank you, एक सब्सक्राइब प्लीज़। অনুপ মোদি লাইক দিয়ে শেয়ার করে দিচ্ছি, ভেরি thank you. একটা সাবস্ক্রাইব করে দাও আর লাইভটাকে প্লিজ কন্টিনিউ করো। যেসব বন্ধুরা আছো কন্টিনিউ লাইভ করো। Fiza ji, actually you know what my first channel was delete by my uncle, why? Done subscribe ভাই, thank you thank you. কেউ ডিলিট কেউ কিয়া? অনেক কিছু করব চার, অভিক বলছে অনেক কিছু করলো চার ঘন্টা ধরে। ওরে বাবা, চার ঘন্টায়, তাহলে ঠিক আছে, তাহলে তিনশো টাকা লস নেই। কি চুলকে টেনে টেনে লম্বা করলো নাকি?
কিন্তু শখে আছে বিয়েটা করবো, কথা আছে।
হুম হুম। अनुप कुमार, राम राम भैया, राम राम जी। अनुप अनिल जी, राम राम जी। चैनल को प्लीज़ सब्सक्राइब कीजिए और एक लाइक कर दीजिए प्लीज़। हेलो फिजा जी, फिजा जी लिख रही है कि I use I have five point five subscribe, not allow here to make video, why? क्यों? অনুপ মোদি জি, দাদা কি সার্ভিস করেন? আমি সার্ভিস না ভাই, আমার বিজনেস আছে। অনুপ জি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। रिक्ची बॉय, समधी भैया कहाँ से हो आप? हम तो वेस्ट बंगाल से हैं, आप कहाँ से हो? फिजा जी लिख रही है कि that is my that is why I came here, थोड़ा सपोर्ट मिले। हाँ ज़रूर, एक्चुअली आपका चैनल है तो हमारा जो शॉर्ट वीडियो और ब्लॉग वीडियो वहाँ पर आप एक प्लीज़ कमेंट कर दीजिए, तो आपका चैनल का नेम हमारा वहाँ पर कमेंट में आ जाएगा, तो हम आपको सपोर्ट ज़रूर करेंगे। ओके फिज़ा जी, Fiza seven one nine, okay thank you. Actually ये चैनल याद नहीं रहेगा, आप एक प्लीज़ मेरे जो ब्लॉग वीडियो और शॉर्ट वीडियो वहाँ पर आप थोड़ा सा कमेंट कर दीजिए, तो आपका चैनल वहाँ पर आज शो करेगा, तो हम आपको वहाँ पर सपोर्ट ज़रूर करेंगे। অনুপ মোদি করে দিয়েছি, thank you thank you Anup ji.
फिजा जी, फिजा सम्मा प्रॉमिस, एकदम हंड्रेड परसेंट प्रॉमिस। आप करके तो देखो। <laughs> आपका कश्मीर में क्या दुर्गा पूजा होते हैं क्या? कश्मीर कभी गए नहीं, आप थोड़ा बताओ कश्मीर के बारे में। হ্যালো বন্ধুরা, যেসব বন্ধুরা আছো অনলাইনে প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। অভিক লিখছে চারকোল দিল, ও মুখ মুখে মুখে চারকোল দিয়ে মেসেজ করেছে নাকি? <laughs> फिजा जी हाँ होती है, अच्छा अच्छा, बहुत ही अच्छा। एक के भाई आप कैसे हो? हम तो अच्छे हैं, आप कैसे हो? आप कहाँ से हो? कहाँ से हमारा लाइव देख रहे हो? अभी ওটা মনে হচ্ছে রকি। <laughs> সে হতেও পারে। অনুপ মোদি দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট, নদিয়া। ফিজা সাম্মা G, do you know Hindi? हाँ, I know Hindi, I speak Hindi. आप हिंदी में बोल सकते हो, नो प्रॉब्लम। एक क्या करते हो आप भैया? हमारा तो <laughs> हमारा बिजनेस है, ठीक। मैं महाराष्ट्र से हूँ, आप कहाँ से हो? आप मैं आप आप मेरे को नहीं जानते हम कहाँ से हैं? थोड़ा गेस करके बताओ तो हम कहाँ से हैं? फिजा जी आप, ओ you are sweet friend, thank you thank you thank you Fiza ji. आप कभी कलकत्ता आए क्या? एक एक जी नहीं लिख रहे। <clears throat> हम वेस्ट बंगाल से हैं, हम वेस्ट बंगाल में रहते हैं। फिजा जी হ্যালো রকি ভাই, কোথায় গেলে? बंगाली हो क्या आप? अरे यार हम तो बंगाली है, बंगाल में रहते हैं, বাংলা বলছি। মোহনজি, রকি ভাই, তোমাদের জন্য এলাম আমি আজকে।
पिज्जा सामान ना ना नहीं आए। ओ कलकत्ता नहीं आए हैं, हम भी कभी कश्मीर में नहीं गए। अभी আজ সেই বৃষ্টি, আজকেও বৃষ্টি হচ্ছে? বাবা রে, তোমাদের ওখানে খুব বৃষ্টি হয় তো। আমাদের এখানে সন্ধ্যাবেলা হালকা একটুখানি মেঘ গুড়গুড় করলো, চমকা চমকি করেছে। মেঘ জি লিখছে मराठी हूँ, आओ देश की शान मराठा, राणा प्रताप सिंह। महाराष्ट्र में तो गणपति बाप्पा का पूजा एकदम फेमस है, वर्ल्ड फेमस। हेलो फ्रेंड, যেসব বন্ধুরা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, যারা আছো প্লিজ কমেন্ট করো, যেসব বন্ধুরা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। एक जी प्लीज़ चैनल को सब्सक्राइब कीजिए और एक लाइक कर दीजिए और कमेंट कीजिए प्लीज़।
করিস না, করিস না।
पिज्जा जी आप प्लीज़ कमेंट कीजिए और मेरे शॉर्ट वीडियो और ब्लॉग वीडियो जो है वहाँ पर एक आप कमेंट कीजिए तो आपका चैनल का नाम सभी वहाँ पर आ जाएगा। यहाँ से आप यहाँ पर जो लिख रहे हैं आप लाइव में वो तो डिलीट हो जाएगा, बाद में नहीं पता चलेगा, इसीलिए आप वहाँ पर जाके कमेंट कर दीजिए तो वो रह जाएगा। All new friend please come, যারা যারা লাইভ দেখছো তারা তারা প্লিজ কমেন্ট করো। আমার পুরনো বন্ধুরা সবাই কোথায় গেল? নতুন বন্ধুরা welcome welcome welcome, সমস্ত বন্ধুদের welcome বলছি, প্লিজ এসো কমেন্ট করো। লাইক তো সেই দশটায় আছে, লাইক কিন্তু বাড়ছে না। হ্যালো মোহনজি কোথায়? কমেন্ট আসছে না, নেট কি স্লো হয়ে গেলো নাকি? কিছু কমেন্ট দেখাচ্ছে না কেন এখানে?
অনেক কমে গেছে।
কোথায় এখানে কমেন্ট কিছু দেখা যাচ্ছে না, নেট অন তো। হুম, এ কে মারাঠি হুঁ, কমেন্ট কিন্তু শো করছে না কেন এই ফোনে?
কমেন্ট শো করছে না। মোহনজি, রকি ভাই, অবেক আর নতুন বন্ধুরা সব কোথায় গেল? কেউ কমেন্ট করছে না। আমি কি এমনি বসে থাকবো তাহলে চুপচাপ চুপচাপ খুলে চাপ? হুম फिजा जी एक्चुअली मेरा चाचा अलाउ नहीं करते हैं, उससे नहीं डिलीट कर। ओ, ओ आपका चाचा ने डिलीट कर दिया। एके হুম ও ও দুপুরে বৃষ্টি হয়েছে। দেখো ওই ফোনে শো করছে না, আমি অন্য ফোন থেকে দেখছি কমেন্টগুলো। एके जी लिखছে मैं भी कलकत्ता नहीं आया। एके जी अभी भी कलकत्ता नहीं आया क्या? अच्छा अच्छा। एम के क्या नाम लिखा है? Hello brother, hello hello brother, आपको भी हेलो। एक राणा प्रताप नहीं, छत्रपति शिवाजी महाराजा महाराष्ट्र। हाँ अच्छा अच्छा, सॉरी सॉरी, ऐसे मैं गलत बोल गया गलत बोल गया। एम के কেমন আছো দাদা? আরে ইয়ার তুমি কি ভাষায় লিখেছো এগুলো, আর বাংলা ভাষা বলছো, আমি তো ঘাবড়ে গেছি। হ্যাঁ তোমার চ্যানেলের নামটা কি আছে? M K Fiza done I will do by. Fiza ji লিখছে ডান I will do अभी। अच्छा thank you thank you. एक आपको बंगाली जादू आती है क्या? क्यों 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 कुछ नहीं, কেসটা কি?
ফিজাল লিখছে ডান করেছে।
হচ্ছে না এটুকুতে।
মোহনজি বলছে রকি ভাই কোথায় গেল? সেটাই তো, রকি তো কোনো দেখা যাচ্ছে না। এমনকি বলছে সোহাই লাগে ভাই, সোহাই লাগে ভাই, সোহাই লাগে। फिजा जी कमेंट शो नहीं होता, वही तो देख रहा हूँ कमेंट क्यों नहीं शो रहा है मेरे को मालूम नहीं क्या प्रॉब्लम हो गया, मेरे फ़ोन पे कमेंट शो ही नहीं हो रहा है।
হ্যাঁ।
অভিক দেখো হাইট হলো কি? আচ্ছা হাইটটা হলো কি করে সেটা বুঝছি না তো, একটা কমেন্ট শো করছে না, আমি অন্য ফোন থেকে কমেন্ট দেখে শো বলছি। ওটা এম কে মনিরুল হক, আচ্ছা আচ্ছা এম কে মনিরুল হক। আচ্ছা হাইড হলে কি করব, কি করে কমেন্টগুলো দেখা যাবে? অভিক যদি হাইড হয়ে থাকে তাহলে কি করে কমেন্টগুলো শো করবো, দেখবো কি করে?
হুম, দাঁড়াও একটা। পারবো না। তাও আমি যাবোই না।
কি সমস্যা, একটা কমেন্ট দেখা যাচ্ছে না। লাইভটা কেটে গিয়ে রিজয়েন করবো নাকি?
তাই করো।
হ্যালো ফ্রেন্ড, লাইভটা কেটে আমার রিকানেক্টেড করছি, কেন কোনো কমেন্ট আসছে না, হ্যাঁ ঠিক আছে।